আসসালামু আলাইকুম প্রিয় দর্শক মণ্ডলী, welcome to my channel Wanderlust Bites, find yourself with me. আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। আজকে আমার ভিডিও থাম্বনেল দেখে নিশ্চয়ই বুঝে গিয়েছো যে আজকে আমার ভিডিও কী নিয়ে হতে চলেছে। তাহলে চলো দেরি না করে সরাসরি ঢুকে পড়া যাক ভিডিওতে। প্রথমে আবার আমরা নিয়ে চলে এসেছি জাতা। জাতা দিয়ে এই যে কলাইগুলো দেখতে পাচ্ছ তোমরা, এগুলো আসলে কাঁচা কলাই, এগুলো ভাজা না, কাঁচা মাসকলাই যেটা বলছি। এটাকে ভালো করে আস্তে আস্তে মা ঘুরিয়ে ঘুরিয়ে তোমার পিষে নিয়েছে। কলাইগুলো ভাঙা হয়ে গেলে এইপর চালনির সাহায্যে এটাকে চেলে নিতে হবে। মানে এই যে দেখতে পাচ্ছ নিচে ডাস্ট জমা হয়েছে, এইগুলো আর কলাইগুলো আলাদা করে করে নিতে হবে। এই চালনির সাহায্যে চেলে নেওয়ার পর এই যে গুঁড়োটা দেখতে পাচ্ছ, এটা দিয়েও একটা খুব মজার খাবার তৈরি করা হয়, সেটা অন্য কোনো দিন দেখাবো ভিডিওতে। আর এটা হলো আমাদের বড়ি তৈরির জন্য কলাই, যেটা রেডি করা হচ্ছে, মানে চালনির সাহায্যে চেলে নেওয়ার পর আলাদা করা হচ্ছে। আসলেই এটা একটা লম্বা প্রসেস, যেটা আমরা স্কিপ না করে পুরোটাই তোমাদেরকে অ্যাজ it is দেখানোর চেষ্টা করছি, যেন তোমরাও যদি বাড়িতে বানানোর চেষ্টা করো তাহলে এটা ফলো করে সুন্দরভাবে তোমরাও বানিয়ে নিতে পারো। তারপর দেখো আরও একটা প্রসেস কিন্তু এখানে ফলো করা হচ্ছে, যেটা হলো ওই যে কলাইটা চালনির সাহায্যে চেলে নেওয়ার পর আলাদা করা হলো, সেটাকেও আবার কুলো দিয়ে ভালো করে ঝেড়ে নেওয়া হচ্ছে, যেন এর যে কিছু খোসা আছে সেগুলো যেন বেরিয়ে যায় এবং আমরা ডালটাকে সংগ্রহ করতে পারি, যেটা দিয়ে আসলে বড়ি বানানো হবে। কুলো চালানোর প্র্যাকটিসটা কিন্তু অনেক ডিফিকাল্ট, এটা একটু দেখে শেখার মতো। তো এইভাবে ভালোভাবে খোসাগুলো ডালের থেকে আলাদা করে নেওয়া হচ্ছে। আমাদের ছিল টোটাল দু কেজি কলাইয়ের ডাল, আর তার জন্য এরকম একটা বড় সাইজের চাল কুমড়া বাজার থেকে কিনে নেওয়া কিনে নিয়ে আসা হয়েছে। এবার দেখো এটাকে আমরা কিভাবে প্রিপেয়ার করি। দেখতে পাচ্ছ একটা ঝিনুক, ঝিনুকের সাহায্যে এইভাবে কুমড়োটাকে আস্তে আস্তে কুড়োতে হবে, যেন সুতোর মতো পাতলা পাতলা হয়ে কুমড়োটার যে অংশ মানে মাঁসগুলো সেগুলো বেরিয়ে আসে। এভাবে টাইম নিয়ে আস্তে আস্তে করতে হবে। প্রথমে বিচিগুলোকে আলাদা করে রাখতে হবে।
সম্পূর্ণ বিচিগুলো যখন কুমড়োটা থেকে বেরিয়ে যাবে, আলাদা করা হয়ে যাবে, তারপর ভালোভাবে কুমড়োটাকে এই ঝিনুকের সাহায্যে কুড়িয়ে কুড়িয়ে কুমড়োর সাদা তন্তুগুলো আলাদা করে ফেলতে হবে। তোমরা দেখতে থাকো কিভাবে এটা করা হচ্ছে। আশা করি বন্ধুরা এই ভিডিওটিও তোমাদের জন্য অনেক বেশি উপকৃত হবে। আমি সেভাবেই ভিডিওটাকে বানানোর চেষ্টা করেছি স্টেপ বাই স্টেপ, যেন তোমাদের বুঝে নিতে কোনো রকম অসুবিধা না হয়। আর তোমরা যারা নতুন আমার চ্যানেলের সাথে যুক্ত হবে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে এরকম সুন্দর সুন্দর নতুন নতুন ভিডিওস পাওয়ার জন্য। আর অবশ্যই ভালো লেগে থাকলে তোমাদের ফ্যামিলি আর ফ্রেন্ডসদের সাথে শেয়ার করবে, কমেন্ট করবে এবং লাইক করবে। চলো এবার আমরা দেখে নিই কুমড়োটা কিভাবে বিচি ছাড়ানো হচ্ছে। দেখো কত সুন্দর ঝিনুকের সাহায্যে এইভাবে কুড়িয়ে কুড়িয়ে বিচিগুলো আলাদা হয়ে যাচ্ছে কুমড়োটা থেকে, এবং বিচিগুলো আলাদা হয়ে যাওয়ার পর আস্তে আস্তে এইভাবে কুমড়োটা থেকে শ্বাস বা তন্তুগুলো বেরিয়ে আসবে। এবার তন্তুগুলো দিয়ে কিভাবে বড়ি বানানো হয় সেটাই দেখানো হবে এই ভিডিওতে, তাই তোমরা ভিডিওটা স্কিপ না করে পুরোটা ধৈর্য সহকারে দেখার অনুরোধ রইল। দেখছো কত বিচি এবং কত ফেনা হচ্ছে এখান থেকে, এবং অবশ্যই এই প্রসেসটা ধৈর্য সহকারে করতে হবে। আর এটাও যেন একটা মানে পার্বণের মতো, যখন তুমি দেখতে পারবে তোমার বাড়ির ছাদে ছাদে সবাই যখন বড়ি দিতে থাকবে তখন একটা আলাদাই মজা হয় কিংবা ভালো লাগে। দেখতে পাচ্ছ আমাদের বিচি ছাড়ানো কাজ হয়ে গেছে এবং কুমড়োটা সাদা হয়ে গেছে।
সূক্ষ্ম সূক্ষ্ম করে এটাকে তুলতে হবে,
এবার হলো আসল কাজ। এইভাবে আস্তে আস্তে ঝিনুকের সাহায্যে কুমড়োর সাদা অংশগুলোকে কুড়িয়ে নিতে হবে।
আস্তে আস্তে করে করতে হবে।
বিচি কিন্তু রাখা যাবে না একটাও, তাই দেখছো আমরা কিছুটা সাদা অংশ বের করে নিয়েছি আর বিচিটা আলাদা করে জায়গায় রাখা হচ্ছে।
কুমড়োর এটাকে জমা করতে হবে।
আস্তে আস্তে এইভাবে কুড়িয়ে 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 পাতলা পাতলা করে কুমড়োর তন্তুটা বের করে নিতে হবে, শ্বাসটা। আশা করি বন্ধুরা তোমরা ভিডিও দেখে অনেকটাই বুঝতে পারছো কিভাবে আস্তে আস্তে কুমড়োটাকে কোড়ানোর কাজ করতে হবে। এইভাবে কুমড়োটা কোড়াতে থাকতে হবে আস্তে আস্তে, বেশি জোরে জোরে ঘষা যাবে না, তাহলে কিন্তু মোটা মোটা তন্তু বেরিয়ে আসবে।
সেই জন্য এইভাবে আস্তে আস্তে কুড়িয়ে এমন একটা মশারির সাহায্যে পানিটাকে ছেঁকে নিতে হবে এবং এভাবে কুড়োতে থাকতে হবে। এইভাবে কুড়োতে কুড়োতে কুমড়োটা দেখবে আস্তে আস্তে সবুজ অংশটা যতক্ষণ না বেরিয়ে আসে ততক্ষণ পর্যন্ত কুমড়োটা এভাবে কুড়াতে থাকতে হবে। দেখো কুমড়োটা কিন্তু অনেকটাই পাতলা হয়ে গেছে এবং সবুজ সবুজ অংশ দেখা যাচ্ছে। দেখতে পাচ্ছ একটা পার্ট কমপ্লিট এবং এটাও শেষের দিকে আমাদের কাজ, তাই যেটুকু দরকার সেটুকু করে নেওয়া হচ্ছে। It's almost done. দেখো কতটা আমাদের চুর বেরিয়েছে। এটাকে খাঁটি বাংলায় কুমড়োর শ্বাসটাকে যেটা আমরা বলছি চুর বলছি, এইগুলো বিচি। আর একটু কিছু অংশ লেগেছিল বলে ওইটাও আমরা কুড়িয়ে নিচ্ছি ভালো করে, যেন কিছু বাকি না থাকে। আমাদের দু কেজি বড়ির জন্য যতটা দরকার আমরা বের করে নিয়েছি। এই দেখো কুমড়োর খোল দুটো এখন পড়ে আছে। অনেকটাই টাইম লেগেছে এটা করতে। এবার এই যে কুমড়োর যে শ্বাসটা কিংবা যে চুরটা, এটাকে ভালো করে পানি দিয়ে ধুতে হবে। দেখছো কতটা সুন্দর সাদা। এই হলো সেই ঝিনুক যেটাতে কুমড়োটা কোড়ানো হলো। দেখতে পাচ্ছ ধারগুলো। এবার ভালো করে এটাকে ক্লিন করার পালা। দেখছো ছাদের উপর যেহেতু করা হচ্ছিল ট্যাপের পানি দিয়ে এটাকে খুব সুন্দরভাবে ধুয়ে নিতে হবে, কোনো রকম যেন ময়লা না থাকে। তারপর দেখবে কত সুন্দর সাদা হয়ে যায়, ফেনা ফেনা মতো বেরোচ্ছে। ভালোভাবে হাতের সাহায্যে ভালোভাবে কচলে ধুয়ে নিতে হবে। দেখো এখানে ধোয়ার পর্ব চলছে, ভালোভাবে দেখে নিতে হবে যেন এখানে কোনো বিচি না থাকে ধুতে ধুতে। তাহলে সেটা দেখো এখানে যেমন একটা বিচি ছিল সেটা ফেলে দিতে হবে। ধোয়া ভালোভাবে হয়ে গেলে এবার মশারিটা তুলে ফেলছে, ডালিটা থেকে সরিয়ে ভালোভাবে এটাকে কিন্তু জল ছাড়িয়ে নিতে হবে। একদম জল রাখা চলবে না, যতটা শক্তি থাকে ততটা শক্তি দিয়ে জল ছাড়িয়ে নিতে হবে এটা।
দেখতে পাচ্ছ কত জল পড়ছে এখান থেকে। ভালোভাবে এটাকে চেপে চেপে নিংড়ে জল বের করে নিতে হবে।
সালানো করে
আমাদের মনে হচ্ছিল জল আরও আছে, সেই জন্য মা আর একটা কাপড়ের সাহায্যে এটাকে চড়িয়ে নিয়ে ভালোভাবে চেপে জলটা বের করে নিচ্ছে, যেন কোনো রকম জল কুমড়োর শাঁস কিংবা চুটটার মধ্যে অবশিষ্ট না থাকে। সেভাবেই কাজটা করা হচ্ছে। অলমোস্ট আমাদের জল বের করার কাজটা শেষ। এবার দেখো ছাদে আমরা এটাকে একটা পলিথিনের ওপর একটা সাদা কাপড় বিছিয়ে এই মশারিটা থেকে কুমড়োর শাঁসটাকে বের করে এটাকে ভালোভাবে বিছিয়ে দেব, যেন রোদে এটা শুকিয়ে যায় খুব ভালো মতো, কারণ এটা আমাদের শুকনো দরকার, ভেজে থাকা চলবে না। এভাবে আস্তে আস্তে মা হাতের সাহায্যে ছড়িয়ে ছড়িয়ে দেখো কুমড়ো শাঁসগুলোকে শুকোনোর জন্য বিছিয়ে দিচ্ছেন ভালো করে। দেখতে পাচ্ছ তন্তুগুলো কি সুন্দর রোদে শুকোতে দিচ্ছেন। হালকা হালকা করে দিতে হবে যেন তাড়াতাড়ি ভালো মতো শুকিয়ে যায়। এইভাবে সুন্দরভাবে ভালোভাবে স্প্রেড করা হচ্ছে চারিদিকে। দেখো আমি কাছ থেকে দেখাচ্ছি। এরপর একটা মশারির সাহায্যে ঢেকে দেওয়া হচ্ছে।
এত কাছ থেকে কেন?
এবার চলে আসলাম ফোর্থ পার্ট, চতুর্থ পর্যায়, যেখানে দেখতে পাচ্ছ মা ডালটাকে দুই হাতের সাহায্যে পাটায় ঘষে ঘষে খোসাটা ছাড়িয়ে নিচ্ছেন। আর বলে রাখি, এই ডালেটা কিন্তু অনেকক্ষণ ভিজিয়ে রাখতে হবে এবং অনেকক্ষণ ভিজিয়ে রাখার পর অনেক সময় সারা রাতও ভিজিয়ে রাখা হয় এবং ভিজিয়ে রাখার পর এই ডালটাকে এভাবে ঘষে ঘষে খোসাগুলো ছাড়িয়ে নিতে হবে। এই আমাদের খোসা ছাড়ানোর কাজ শেষ। এবার এটাকে ভালো করে কিন্তু ধুয়ে নিতে হবে যেন একটাও খোসা ডালে না থাকে।
আল্লাহ স্নেহা অত
দেখছো খোসাগুলোকে একটা বড় পাত্রে ভালো মতো জল নিয়ে এভাবে আলাদা করতে হবে, ধুতে হবে খুব সুন্দর করে, যেন আমরা সাদা সাদা ডালটা পেয়ে যাই এবং খোসাগুলো বাইরে পড়ে যায়।
দেখতে থাকো কিভাবে এই কাজটা করা হচ্ছে। জানি ভিডিওটা একটু লং হচ্ছে, কিন্তু অনেক বেশি হেল্পফুল হবে তোমাদের, তাই ভিডিওটি একদম স্কিপ করবে না এবং দেখে নাও কিভাবে করতে হবে, নাহলে কিন্তু খুব ভালো মতো বড়ি দেওয়ার কাজটা হবে না। কিভাবে কি করে করা হচ্ছে সেটা আমি তোমাদের জন্য এইভাবে ভিডিওটা বানিয়েছি। সুন্দরভাবে অনেকবার কিন্তু এটাকে ধুতে হবে, যেন সাদা সাদা আমরা মাসকলাইটা পেয়ে যাই এবং সবুজ খোসাটা বাইরে বেরিয়ে যায়। এইভাবে অনবরত পানির সাহায্যে ধুয়ে নিতে হবে। দেখো খুব ভালোভাবে পানি দিয়ে মাসকলাইগুলোকে ধোয়া হচ্ছে। ধোয়ার পর্ব শেষ হয়ে গেলে এবার এটাকে সুন্দরভাবে তুলে নেওয়া হচ্ছে একটা আলাদা পাত্রে। এখানে মা একটা হাঁড়ি ইউজ করেছে। দেখতে পাচ্ছ ডালগুলোতে প্রায় খোসা নেই বললেই চলে। এই বড়ি দেওয়ার কাজটা যেহেতু সারা দিন ধরে করতে হয়, অনেকটাই টাইম হয়ে গেছিলো, প্রায় বিকাল হয়ে গেছিলো, তাই আজানও শুনতে পাচ্ছিলে তোমরা। এবার দেখো কলাইটা, মাসকলাইটা যে সাদা সাদা হয়ে গেছে এখন, খুব খোসা তেমন নেই, সুন্দর সাদা মাসকলাই। এইটাকে এবার সারা রাতের জন্য ভিজিয়ে রাখতে হবে পানি দিয়ে এই হাঁড়ির মধ্যে, যেমন দেখানো হয়েছে ঠিক তেমন করে ভিজিয়ে রাখতে হবে। এবার আমরা ঢাকনাটা লাগিয়ে ভিজানোর জন্য সারা রাতের জন্য কলাইটাকে এভাবেই রেখে দেব। দেখতে পাচ্ছ সকালবেলায় জল ছাড়িয়ে নেওয়া হয়েছে একটা ছাঁকনির সাহায্যে এবং মিক্সার গ্রাইন্ডারে অল্প অল্প কলাই দিয়ে, কোনো পানি কিন্তু অ্যাড দেওয়া হবে না, অ্যাড করা হবে না এখানে। যদি প্রয়োজন হয় সামান্য একটু পানি দিতে হবে জাস্ট, কারণ পেস্টটা একটু ঠিক হবে। এবার এটাকে খুব ভালোভাবে পেস্ট বানিয়ে নিতে হবে। দেখতে পাচ্ছ কেমন ঠিক হবে,
দেখি সর, ওরে ওতে ঢুকিয়ে দিস না।
দেখো অনেকটাই ঠিক হবে, ঘন হবে, কোনো পানি তেমন থাকবে না এটার মধ্যে, তাই বেশি পানি কিন্তু একদম অ্যাড করা যাবে না। ঠিক এইরকমই আমাদের কলাই ডালের পেস্টটা লাগবে।
উঠবি রে, পড়ে যাবি।
বাকি কলাইগুলো এইভাবে পিষে পেস্ট বানিয়ে নিতে হবে, যে যেমনভাবে ভিডিওতে দেখানো হয়েছে।
যা তাদের করে যদি বেলা।
চলো এবার আমরা চলে আসলাম অ্যাকচুয়াল বড়ির প্রসেসে, বড়ি কিভাবে দেব সেটা।
এটা হলো বড়ির চুরগুলো, যেটা শুকানো হয়েছিল কালকে, তারপরে এখন এগুলো সেনা আছে, এটা দেখতে পাচ্ছ।
এতক্ষণ আমরা দেখলাম কিভাবে কুমড়োর চুর বার করতে হয়। দেখো শুকিয়ে যাওয়ার পর কেমন দেখাচ্ছে, সাদা সাদা সুন্দর শুকনো। আর এই দেখো হাঁড়ির ঢাকনাটা সরিয়ে এবার দেখানো হচ্ছে, এইটা হলো সেই পেস্ট মাসকলাই ডাল।
আর এখানে হাঁড়িতে যেটা ডালটা হয়েছিল ওটা বেটে নেওয়া হয়েছে মিক্সার গ্রাইন্ডারে।
এবার দেখো কিভাবে বড়ি এবার বানানো হয়। দেখছো কোনো পানি তেমন নেই, শুকনো শুকনো,
এবার এটাকে দেখতে থাকবে লুফানোর কাজ হবে।
ঠিক এমনই হবে ডালটা।
এবার মা খুব ভালো করে এই কুমড়োর যে চুরটা ছিল, শ্বাসটা যেটা আমরা শুকিয়েছিলাম, সেটা ডালের সাথে ভালোভাবে মিক্সড করে নেবে, কারণ এটাই বড়িটা ধরে রাখতে সাহায্য করবে। দেখতে পাচ্ছ একটা বড় কুমড়োই আমাদের দু কেজি কলাই ডালের জন্য যথেষ্ট ছিল। এবার এটাকে খুব ভালোভাবে হাত দিয়ে মিক্সড করতে হবে। দেখে নাও কিভাবে করা হচ্ছে। দেখতে পাচ্ছ খুব ভালোভাবে কিন্তু হাত দিয়ে এটাকে মিক্সড করা হচ্ছে। তাই ভিডিওটা কিন্তু খুব গুরুত্বপূর্ণ, পার্টগুলো একদম স্কিপ করা যাবে না, স্টেপ বাই স্টেপ সুন্দরভাবে দেখতে হবে এবং শিখে করতে হবে। দেখতে পাচ্ছ খুব সুন্দরভাবে হাত দিয়ে ভালোভাবে মিক্সড করা হচ্ছে। বাজারের কেনা বড়িগুলো খেতে কিন্তু অতটা স্বাদ হয় না, যতটা ডিলিশিয়াস এবং টেস্টি হয় এই বাড়ির বানানো এত সুন্দর করে এই বড়িগুলো খেতে সত্যিই অসাধারণ। খুব ভালো করে মিক্সড করতে হবে। এবার দেখো আমরা যেটাতে বড়ি বসাবো এটাকে সরকি বলছে, এটা আমরা বাজার থেকে কিনে নিয়ে এসেছিলাম, এখানে পাওয়া যায় কিনতে একটা। এবার আমরা ফাইনাল স্টেপে আছি। ওই যে আমরা মেশানো হলো চুড়ের সাহায্যে বড়ি, তার থেকেই আমরা কিছুটা তুলে নিয়েছিলাম এবং একটা বড় সাইজের গামলায় এইভাবে অনবরত এটাকে লুফাতে হবে, মানে অনবরত ব্লেন্ড করতে হবে হাত দিয়ে মাখিয়ে মাখিয়ে।
এটাতে রোদ লাগানো যাবে না আসলে, এটা এরকম ফোমি, একটা ফোমি হয়ে যাবে এটা ব্যাপারটা, তবেই বড়িটা তৈরি হবে।
ব্লেন্ড করতে করতে অনেকটা ফোমের মতো হয়ে যাবে এবং সাদা হতে থাকবে আর সফট হবে।
তো দেখতে থাকো,
দেখতে পাচ্ছ অনেকক্ষণ ধরে করার পর এটা দেখতে পাচ্ছ আস্তে আস্তে এটা সফট হতে হচ্ছে এবং সাদা সাদা হয়ে যাচ্ছে।
you can see just the texture, it will become, মানে এটা আরও অনেক বেশি ফাইন আর স্মুথ।
এটা অনেকক্ষণ ধরে কিন্তু করতে হবে, একটু ধৈর্য সহকারে, যেটা দেখানো হচ্ছে।
জাস্ট you can, এটা দেখতে পাচ্ছ টেক্সচারটা, আমারটা অনেকটা ফ্লাফি হয়ে গেছে হয়ে গেছে।
দেখো অনেকক্ষণ ধরে হাত দিয়ে মাখাতে হবে,
আর মা এখানে এটা একটু নিয়ে ভাসিয়ে দেখেছিল, এটা নাকি পুরোপুরি ভেসে যাচ্ছে, তো এটা গামলাতে পানি নিয়ে, তাই জন্য আমি ভাবছি এটা হয়ে গেছে।
তত এটা ফোমের মতো হয়ে যাবে। আর বড়িটা হবে কিনা এটা চেক করার জন্য মা একটা আমাকে অভিনব টেকনিক বলল। সেটা হলো যখন দেখবে এটা ফোমের মতো হয়ে গেছে, অনেক সাদা পাতলা, তখন তোমাকে এইটা তুলে একটু পানিতে ভাসিয়ে দিতে হবে।
এটা আমরা সেকেন্ড টাইম লুফাচ্ছিলাম। Just see the texture, মাশাআল্লাহ তাবারাকাল্লাহ।
আমিও তোমাদেরকে একটা করে দেখাবো।
এবার একটু আমিও পানিতে চেক করে দেখি হচ্ছে কিনা।
চলো, আমার মনে হচ্ছে এটা হয়ে গেছে আমার লুফানোটা। দেখো
এটা এই দিলাম হ্যাঁ, এটা খুব ভালো মতো ভাজছে একদম, মানে এটা ইনশাল্লাহ বড়ির জন্য রেডি।
এই দেখো ভাজতে শুরু করলো না, তার মানে এটা বড়ির জন্য একদম পারফেক্ট। আমাদের চেকিং হয়ে গেছে। এবার এটা বড়ি বসাতে শুরু করে দিতে হবে। অনেকক্ষণ ধরে এটাকে লুফানো কিংবা ফেটানোর পর
এই মা দিতে স্টার্ট করেছে আমাদের বড়ি।
দেখো আমাদের বড়ি দেওয়া কিন্তু স্টার্ট হয়ে গেছে। এই মিডিয়াম সাইজে ছোট ছোট করে বড়ি দেওয়া শুরু হয়ে গেছে।
দেখান কি করে দেয়।
দেখতেই পাচ্ছ কি সুন্দর বড়ি। আজকে রোদও হয়েছে এবং বড়ি বড়ি দেওয়ার জন্য শীতকালটা অবশ্যই জরুরি, কারণ এই রোদ্রে সারা দিন যেমন রোদ্রে থাকবে বড়িটা শুকোবে, ঠিক তেমনি রাতের বেলায়ও কিন্তু এটা এমনই থাকবে, শুধু উপরে ঢাকা দিয়ে দেবেন, কারণ ঠান্ডাও দরকার আবার সকালে রোদও দরকার।
হুম, এবার এটা
তবেই হবে এই অসাধারণ স্বাদের চাল কুমড়োর দিয়ে মাসকলাইয়ের বড়ি। কেমন লাগছে বন্ধুরা? আশা করি তোমরা অনেকটাই শিখে ফেলেছো। দেখছো কত সুন্দর বড়িগুলো দেওয়া হচ্ছে। এইভাবে এইভাবে বসাতে হবে ঠিক, হ্যাঁ এইভাবে বড়ি বসানোর কাজ চলছে। দেখতে পাচ্ছ বড়িগুলো। আমি চেষ্টা করেছি যেন ভিডিওটা খুব সুন্দরভাবে ঠিক প্রসেস ওয়াইজ বানানো যায়, যেন তোমরাও এই ভিডিওটা দেখে অত্যন্ত লাভবান হও।
যতটা কষ্টকর মেহনত ততটাই একদম মজাদার, একটু কষ্ট করে বানিয়ে।
আশা করি তোমাদেরও খুব ভালো লাগবে। কত কষ্ট করে এটাকে এইভাবে হাত দিয়ে নাড়িয়ে নাড়িয়ে লোফাতে হবে, সেটা একটু প্রথমে দেখানো হয়নি, কিন্তু আমরা সেকেন্ড টাইম যখন করছি এটা ভাবলাম একবার দেখিয়ে দিই কীভাবে তোমরা করবে। ঠিক এইভাবেই কিন্তু হাত দিয়ে ঘুরিয়ে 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 কন্টিনিউ কিন্তু ঘোরাতে থাকতে হবে। হ্যাঁ, মাঝে মাঝে থামবে। আর হ্যাঁ, আরও একটা ইম্পর্টেন্ট জিনিস, এটা কিন্তু একদম রোদ্রে রেখে করবে না, এরকম ছায়াতে রেখেই করতে হবে, কারণ রোদ্রে রেখে করলে এটা কিন্তু শুকিয়ে যাওয়ার সম্ভাবনা থাকবে। তাই কারণ হাতটাও দেখতে পাচ্ছিলে অনেকটাই শুকিয়ে গেছিলো, তাই এরকম ছায়াতে রেখে এটা করতে হবে। আর কন্টিনিউ এভাবে ফেটাতে থাকতে হবে। এই আমাদের ফাইনাল বড়ি দেখতে পাচ্ছ অনেকটাই শুকিয়ে এসছে। এটা তিন চার দিন কিন্তু লেগেছে আমাদের এই বড়িগুলোকে ভালোভাবে শুকিয়ে রেডি করতে। দেখতে পাচ্ছ বড়িগুলো ভালো রোদে খুব সুন্দর শুকোতে শুরু করেছে। প্লাস সারা রাত ঠান্ডা এটাকে ঢাকা দিয়ে রাখতে হবে, পরে আবার এটাকে শুকোতে দিতে হবে রোদ্রে। উপর পিঠ শুকিয়ে গেলে অবশ্যই তোমাকে এটা উল্টে নিচে অবশ্যই কিছু কাপড় রাখবে যেন বড়িগুলো পড়ে না যায় খসে। তো পেছন পিঠও ওইভাবেই শুকাতে হবে।
আমি সমস্ত প্রসেসটাই চেষ্টা করেছি খুব সুন্দরভাবে দেখানোর এবং বলার আর বোঝানোর, যেন তোমরা যদি বানাতে চাও অবশ্যই এই ভিডিও প্রসেস ফলো করে বানাতে পারো।
ডে সারা রাত মা এইভাবে রেখেছিল বড়িগুলো শীতের অন্ধকারে ঢাকা।
আশা করি তোমরাও খুব ভালো মতো বড়ি বানাতে পারবে। আর যদি মনে করো যে বড়ি আমরা অর্ডার করতে চাই, তবে সেটাও করতে পারো,
অলমোস্ট শুকনো মনে হচ্ছে।
আমরা সেই মতো তোমাদের সাথে কন্ট্যাক্ট করব। পরিশেষে তোমাদের সকলকে অসংখ্য ধন্যবাদ এতক্ষণ পর্যন্ত ভিডিওটা ধৈর্য সহকারে দেখার জন্য। আশা করি তোমরাও খুব উপকৃত হবে এবং তোমরাও খুব সুন্দরভাবে বড়ি দিতে পারবে এই ভিডিও ফলো করে। তাই কেমন লাগলো আজকের ভিডিও অবশ্যই কমেন্টে জানিও। আজকের জন্য এতটুকুই, তবে thanks for watching.